Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব এই যে সকালবেলা যে আমরা বলতে পারেন প্রার্থনা যে করে থাকি বা সেই সময় যে একটা করার যে নিয়ম আছে, ধরেন সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে কিংবা বেশ খানিকটা মতন দেরি হয়েছে, কিংবা হয়তো দেখা যাবে কয়েকটা মিনিট হয়তো ক্রস করে গেছে, তাহলে সেক্ষেত্রে করণীয়টা কি বা সেক্ষেত্রে তাহলে কি করার, প্রার্থনা তখন তাহলে আমি কিভাবে করব, তাই না? আজকে আমরা সেই বিষয় সম্বন্ধেই এমনই কিছু কথা জানব, আর তার সাথে আরও যে কথাগুলি আমাদের জানা একটু প্রয়োজন সেগুলো আমরা জানার চেষ্টা করব এই আলোচনার মাধ্যমে। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে সকালবেলা ঘুম থেকে ওঠা নিয়েই বাস্তবে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, তাই না? যদি ঘুম থেকে আমরা ঠিকঠাক সময় মতন উঠি তাহলে আমার যা যা নিয়ম বা বলতে পারেন যা যা করার যে ব্যাপারগুলো থাকে সেগুলো সময় মাফিক তখন আপনা থেকেই হবে। যদি আমার ঘুমটা ঠিক করে যদি ভাঙে তাহলে সমস্যা কি না ওই ঘুমটাকে নিয়েই। তাই আমাকে আগে দেখতে হবে এই যে ঘুম, ঘুমটা আমার দেরি করে ভাঙছে কেন, তাই আগে সেদিকে নজর রাখা দরকার। তার কারণ এই যে সমস্যাটা বা বলতে পারেন এই যে ব্যাপারটা যেটা আমাদের চিন্তায় যে আসে তা হচ্ছে হলো সকালবেলা যখন একটু দেরি করে ঘুম ভাঙে তখন প্রার্থনা যে কিভাবে করব বা তখন কিভাবে প্রার্থনা করা যেতে পারে কি না পারে, এর সবথেকে প্রথম সলিউশনই হচ্ছে হলো টার্গেট আমাকে রাখতেই হবে। যে সময় প্রার্থনা করার নিয়ম আছে যে মাসে যেমন আমি যেন সেই মুহূর্তে সেই রকমভাবেই করি, আর এটার জন্যই আমায় দেখতে হবে কোন কারণে আমি করতে পারছি না, সেই কারণটাকে জেনে তার সমাধানটা বের করতে হবে। তাই ম্যাক্সিমাম টাইম যে কারণটা সেটা চলে ঘুম, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করি। তাই আমাকে এই ঘুমের দিকে নজর রাখতে হবে। হয়তো দেখা যাবে আমি দেরি করে রাত্রেবেলা ঘুমোচ্ছি, কিংবা আমার ঘুম ঠিকঠাক নেই, বা আমার জীবন চলানোটাই এদিক ওদিক আছে, যার ফলে কি না যখন তখন ঘুম, যখন তখন খাওয়া দাওয়া ইত্যাদি, মানে কোনো একটা তার টাইম ঠিকঠাক নেই।
এরকমও হতে পারে। তাই সেগুলো আগে লক্ষ্য রাখা দরকার। তার কারণ বেসিকই যদি আমার ঠিক না থাকে, বেসিক যা যা আমার যদি গোড়াতেই যদি এদিক ওদিক হয়, আমি যত যাই চেষ্টা করি না কেন কখনোই কিন্তু আমি সেই দিক দিয়ে সাকসেস পেতে পারবো না, আমার যদি বেসিক জিনিসটা যদি আমার ঠিক না থাকে। তাই আগে সেই দিকে আমাদের লক্ষ্য রাখা দরকার। এবারে আসা যাক, যদি সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই না, এই যে সমস্যাটা, এটা একদিনেও সমাধান হয়ে যেতে পারে কিংবা বহুদিনও লাগতে পারে। এবার আমি তো জানি না যে আমার জীবনে তা কেমনভাবে ঘটবে। তাই এর জন্য যেটা করণীয় তা হচ্ছিল দেখা দরকার শ্রী শ্রী Thakur কি বলেছেন আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি কি বলছেন, সেই কথাগুলিকে মাথায় রেখে চলতে হয়। যেমন শ্রী শ্রী ঠাকুরের দেখবেন একটা বাণী আছে, ঠাকুরের বহু বাণী আছে, তার ভিতর থেকে একটা বাণীতে দেখবেন Thakur বলছেন যে রাতে ঘুমিয়ে, মানে আমি যখনই রাত্রেবেলা ঘুমোচ্ছি না কেন, রাতে ঘুমিয়ে যখন উঠিস, মানে আমি যখন উঠলাম, আরাধনা করে তখন ইষ্টভৃতির যে অর্ঘ্য, সেই অর্ঘ্য নিয়ে Thakur বলছেন কি না, সেই ইষ্টভৃতির অর্ঘ্য দিয়ে করিস যোগ্য সংসাধন। এই যে সেই করিস যোগ্য সংসাধন, এই যে কথা, তাহলে Thakur এই যে চারটে লাইনে যে কথাটা বললেন, এখান থেকে তাহলে যে জিনিসটা জানা গেল তা কি না, তা ছিল আমার ঘুমটা যখনই ভাঙছে, রাতে ঘুমিয়ে যখন উঠিস আরাধনা করে তখন, তাই না, ইষ্টভৃতির যে অর্ঘ্য দিয়ে করিস যোগ্য সংসাধন। আমি যখনই তাহলে রাত্রেবেলা ঘুম থেকে উঠলাম বা ধরেন সকালবেলা ঘুম থেকে উঠলাম, মাঝরাতে বা যখনই যেমনভাবে উঠলাম, সেই অনুযায়ী তদনুপাতিকভাবে যখন যা করণীয় আমি যেন তাই করি। আমার ঘুমটা যখনই ভাঙছে আমি যেন সেই মুহূর্তে যা যা করা যেতে পারে আমি যেন তাই করি, বা যেটা করার নিয়ম। এই যে ইষ্টভৃতি, Thakur তো ইষ্টভৃতি করার কথা কখন বলেছেন? ব্রাহ্ম মুহূর্তে। Thakur বলছেন সবচাইতে বেস্ট টাইমিং যেটা, তা ছিল সেই সময়। ঠাকুরের বাণীতেও আছে যে উষা নিশায় মন্ত্র সাধন। কিন্তু যদি লক্ষ্য করা যায় তাহলে দেখবেন তো সবাইকে আমরা ব্রাহ্ম মুহূর্তে উঠে করতে পারি?
সবাই হয়তো পারি না, কিছু কিছু জন পারি, কিছু কিছু জন হয়তো পারি না, তাই না? এবারে তাহলে যারা পারি না, যারা মানে সেই সময় উঠতে পারেন না, তাহলে কি তারা কি ইষ্টভৃতি করবে না? এই কারণেই তো এই কথাগুলি বোঝা দরকার। যে বলতে পারেন একটা ছোট্ট একটা কথা যেটা আমরা এর আগেও যে শুনেছি, তা কি না, তা হচ্ছে হলো ওই যে ঠাকুরের কাছে একদিন জিজ্ঞাসা নিবেদন করা হয় যে Thakur, অনেকে তো আছে বেলা দশটা এগারোটার সময় কেউ কেউ তো মানে চা এনে মুখের সামনে দেওয়ার পরে মানে একটা কিছু ইয়ে হবে, কিভাবে কি করে অর্ঘ্যটা একটু হাতে নিয়ে মাথায় যে ঠিকই রেখে দেবে, তারপরেই চা খাবে, এমনই অবস্থা। তাহলে এরকম করা যেতে না করাই ভালো। তখন তো শ্রী ঠাকুরের মনটা একটু দুঃখ হয়। তো এরপরে শ্রী বরদা যখন আসেন দিয়ে প্রণাম করেন, তখন Thakur জিজ্ঞাসা করেন যে বড় খোকা এরা এরকম কয়। তখন শ্রী বরদা কি বলেন যে আগে একেবারে না করার চাইতে ভালো। তাহলে কি তার মানে হচ্ছিল আমি যখনই উঠছি, যখনই আমার ঘুমটা ভাঙছে, আমি তখনই যেন তা ইমিডিয়েটলি করি, সেক্ষেত্রে আর যেন আমি সময়টা নষ্ট না করি, তাই না? তাই যেমন এই সকালবেলা যখন এই ঘুমটা ভাঙতে দেরি হচ্ছে, প্রার্থনা করতে হয়তো আমি সঠিক সময় পারলাম না, তার মানে এই রকমটা যেন না করি যে আমি আর সেদিন প্রার্থনাই করব না, এই রকমটা যেন না হয়। তার কারণ কি, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু ভুলটাকে প্রশ্রয় দেওয়া সেটা কিন্তু ঠিক না। ভুলটাকে যখন আমি বুঝলাম, আমি যখন তা অনুভব করলাম, তার পিছনে লেগে পড়তে হয় যেন আর এই ভুল যেন আমি বারবার যেন না করি, সেই দিকে সতর্ক থাকা দরকার। তাই এই যে প্রার্থনা করতে আমার সেদিন দেরি হয়ে গেল, তাই আমি যেন পরে একটা সময় বের করে যেন আমি প্রার্থনাটা করে নিই। আর প্রার্থনা যখন আমরা করি তাও কিন্তু বোঝা দরকার যে প্রার্থনাও কেমনভাবে করতে হয়, প্রার্থনা কিভাবে করা দরকার, প্রার্থনায় কিভাবে বসতে হয় তাও জানতে হয়, সেগুলিও জানা দরকার। প্রার্থনার সময় দেখবেন আমরা মাঝে মাঝে যখন প্রণাম করি, প্রণাম কিভাবে করতে হয় তাও শিখতে হয়, সেগুলোও জানতে হয়। এতটাই সূক্ষ্মতর চলন হওয়া চাই, আর সেটা ততটাই হবে যতটা আমার তার প্রতি ভালোবাসা বাড়বে। আমি যত তাকে ভালোবাসবো ততই কিন্তু এগুলো আস্তে আস্তে ঠিক হবে। আমি যদি আলাদা আলাদাভাবে এগুলো যদি আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু এতটা নাও হতে পারে। কেন না? তার কারণ ওই যে হাজার রকম দেখতে গিয়ে আমি কোনোটাতেই যুক্ত হয়ে থাকতে পারলাম না। তাই তো Thakur বলছেন সেই একে যুক্ত থেকে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। দিলে বাকিগুলি কি হয় না, তাতে ওই কেন্দ্রায়িত চলনে চলার ফলে সেগুলিও তখন আপনা থেকেই ঠিক হতে থাকে, সেগুলিও তখন সঠিকভাবে বলতে পারেন যেমনভাবে যখন যা দরকার সেরকমভাবেই তা ঘটবে।
তার কারণ আমার করাটাই ঠিক আছে, আমার চলনাটা ঠিক আছে, সেই একে যেহেতু আমি যুক্ত আছি, সেখান থেকে যেহেতু আমি নড়িনি, তাই আমার কেন্দ্র জীবনে থাকা চাই। তাই এই যে প্রার্থনা, প্রার্থনা এবার ধরেন কয়েকটা মিনিট দেরি হয়ে গেছে, আমি তখন আমি প্রার্থনা করে নেব, কিন্তু বেস্ট যেটা তা হচ্ছিল যে সময় প্রার্থনা করার নিয়ম, সেই সময় কিন্তু প্রার্থনা করতে হয়। এতে কি হয়, এতে বহু রকম জিনিস ঘটে। যেমন নিজের মধ্যে একটা ডিসিপ্লিন বাড়ে, যে আমি সেই সময়টাকে আমি পুরো লক্ষ্য করে আছি, সেই সময়টাতেই আমি প্রার্থনা করব, তাই না? সে সময়টা যখন হবে তখনই বলতে পারেন যে শঙ্খ বাজবে, তারপরে যে প্রার্থনা আমি করব। সেক্ষেত্রে কী হয়, নিজের মধ্যে একটা ডিসিপ্লিন সেইটা আরও বাড়তে থাকে। আর কি হয়, আর এই যে প্রার্থনা, এই প্রার্থনাও দেখবেন কখন কখন হয় সেগুলো জানা দরকার। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই যে সময়, বা বলতে পারেন প্রত্যেকটা দিনই, বছরের প্রত্যেকটা দিন যে একই সময় হবে এমন কিন্তু কোনো কথা নেই, তাই না? তাই এইসব দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের নিজের যেই জীবনটাকেও সেরকমভাবেই কিন্তু চালিত করতে হয়। তার কারণ কি? তার কারণ এই যে এত যা কিছু যে আমরা শুনছি, তার বিষয়ে যে আমরা ভাবছি, এই সব কিছু কিসের জন্য, কার জন্য, এইটা কোনোদিন আমি চিন্তা করেছি? এ সব কিছু কিন্তু আমার যেন করা হয় তাকে ভালোবেসে। আমার লক্ষ্য ছিল তাই একটাই, আমি তাকে কিভাবে আনন্দ করব, তার মনে আমি কিভাবে আনন্দ দিতে পারি, তার মুখে আমি কিভাবে হাসি ফোটাতে পারি, আমার কর্ম, আমার চালচলন কেমন হওয়া চাই যাতে তিনি আনন্দ পান। সেই রকমভাবেই নিজেকে তার কথা অনুযায়ী কি না পরিচালিত করতে হয়। আমি আমার জীবনের কিন্তু চালক নই, আমার জীবনের চালক তিনি। তাই আমি বুঝি না কি হলে কি না হলে আমার মঙ্গল। আমি কি সেই দৃষ্টিটা কি আমার আছে, নাকি আমি সেরকমভাবে আমি ততদূর দেখতে পাচ্ছি, একটা জায়গা পর্যন্ত হয়তো আমার দৃষ্টিটা পড়তে পারে, একটা জায়গা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, কিন্তু বিয়ন্ড তারপরে সেটা কি আমি বুঝতে পারছি নাকি সেটা আমি অনুভব করতে পারবো? সেটা যতক্ষণ না ঘটবে ততক্ষণ আমি বুঝতে পারবো না। তাই বলি কি আমি কি ঘটা পর্যন্ত অপেক্ষা করব যে ওইটা ঘটুক তারপরেই আমি দেখব যে কি করা যায় না করা যায়? মানে ধরেন কেউ একটা কোনো ভুল কাজ করছে, সে কাজটা করা ঠিক না, ধরেন তাতে কি না জীবনটা তো ক্ষয়ের পথে যেতে পারে। এবারে সে কখনো চাইবে যে আগে আমার জীবনটা ক্ষয়ের পথে যাক তারপরে আমি বুঝবো? কেউ চায় না, সবাই চায় আনন্দে থাকতে। বাস্তবে প্রতি প্রত্যেকেই আমরা এটা চাই।
কিন্তু আমাদের চলনাই এমন, তা আনন্দ কখনোই সেই চিন্তাভাবনা অনুযায়ী কিন্তু চরিত্রে ফুটে ওঠে না, যার ফলে আনন্দ আমরা পাই না সদা সর্বদা। যখনই একটু একটু আনন্দ পাচ্ছি একদম পুরো ভরপুর হয়ে উঠছি, আবার যখন দুঃখ পাচ্ছি একেবারে নেমে যাচ্ছি, এইরকমই অবস্থা, তাই না? তাই Thakur বলছেন যে পরমপিতাকে যখন আমি মাথায় নিয়ে চলবো তখন আনন্দ আমাকে এতটাও উঠিয়ে নিয়ে যাবে না যে আমি বুঝতে পারবো না যে আমি কী করছি না করছি। আবার দুঃখ যদি জীবনে আসে তাও তার ক্ষমতা নেই যে আমাকে একেবারে নিচে নামিয়ে দেবে। এই হচ্ছে হলো কিভাবে যে তাকে জীবনে ধরলে জীবনে যে কিভাবে সুনিয়ন্ত্রিত হয়।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আমরা নিয়ন্ত্রণ মানে আবার অনেকে কি বুঝবো, অনেকে আমরা যেটা বুঝি তার নিয়ন্ত্রণ মানে খুবই এক বুঝি একটা যুদ্ধ করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে এসব নিয়ন্ত্রণ করার জন্য। বাস্তবে মোটেই না, কোনো কিছু সংঘর্ষেরই এসব দরকারই নেই, কোনো যুদ্ধেরই প্রয়োজন নেই। ভালোবাসা চাই, অন্তর থেকে সেই প্রেম, সেই প্রেমটাই তিনি চাইছেন, আর যেটা প্রতি প্রত্যেকের মধ্যেই আছে যে যার মতন করে। Thakur বলছেন সেই প্রেমটাকেই উজাড় করে তুলতে হয়, আর তাতেই কিন্তু সব কিছু সম্পন্ন হয়, তাতেই কিন্তু সব কিছু করা যায়। আর আমার যদি সেই জিনিসটাকে যদি আমি না বাড়িয়ে তুললাম তাহলে আমি হাজার চিন্তাই করি না কেন, সেই একই প্রকার চলনে আমি শুধু ঘুরতেই হবে, ঘুরতে হবে, তাই না? তাই আমি যত যাই হয়ে যাই না কেন, Thakur বলছেন যদি তোমার কুপ্রবৃত্তি যা মানুষকে এমনভাবে ঘোরায়, Thakur বলছেন সেই কুপ্রবৃত্তি যদি তোমার মধ্যে ঢোকে আর যদি তোমার সেরকমভাবে যদি চালিত করে, তাহলে সেক্ষেত্রে রেহাই পাওয়া মুশকিল হয়ে যাবে।
তাই না? সেগুলো এমনই এক একটা জিনিস এমনভাবে ঘোরাবে জীবনটা যে কখন কোন দিকে যাবে আমি নিজেই তার কোনো কিছু খুঁজে পাবো না। যেন মনে হবে একটা বিশাল বড় সমুদ্রের মাঝে এইটুকু একটা বুঝি নুড়ি বা ওই পাথর টাইপের কিছু খুঁজে পাবো তাকে আমি, পুরো কোথায় হারিয়ে যাবো তার ঠিক নেই, তাই না? তাই এই যে কথাগুলি, এই কথাগুলিকে যেন আমরা পালন করতে পারি সেই দিকে লক্ষ্য রাখা দরকার। আর এই যে কথা, এই কথা কার? আমার কথা না, আমার বানিয়ে বলা কথা না, এই কথা বলা তার। তিনি বলছেন আমার পরম পিতা, আমাকে এরকম করেই চিন্তা করতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন বলছেন যে আমার চিন্তাই এমন হবে যে তিনি আমার জন্য দয়া করে এত কিছু দিলেন, আমি এই এত কিছুকে আমি কিভাবে আমি গ্রহণ করেছি, আমি কিভাবে পালন করছি। বলছি তো পরম পিতা, অর্থাৎ পরম পিতা মানে কি? বাবা। তাহলে আমি বাবার কথাটাকে কতটা আমি মানতে পারছি, কতটা আমি মেনে চলেছি, সেটাই তো লক্ষ্য রাখতে হবে। তাই এই কথাগুলি জানা দরকার। এই যে আলোচনা, এই আলোচনাগুলি শোনার মাধ্যমে কি হয় না, এতে আরও জানার আগ্রহ যেমন বাড়ে, তাকে আরও বোঝার বা তাকে অনুভব করারও একটা সুযোগ আমরা তখন পেয়ে যাই। তার কারণ এই যে এই যাজন বা বলতে পারেন ঠাকুরের বিভিন্ন যে বিভিন্ন গ্রন্থ আছে, বই আছে অনেক, তো যখন সেগুলোও যখন আমি পড়ব তখন কী হবে, একটা সুযোগ তখন আসে, তাকে অনুভব আমরা তখন করতে পারি, তাই না? তাই এই যে এই যাজন, এই যখন যাজন যে করা হয়, বাস্তবে যাজন কি কোনো বানিয়ে বলা জিনিস, কোনো লিস্টে তৈরি করে দেওয়া জিনিস যে আজকে আমায় এই এই পয়েন্টসগুলো কভার করতে হবে, এই এই জিনিসগুলো আজকে আমি বলবো, এইরকম কি যাজন হয়? বাস্তবে যাজন কেমন হয়? যাজন এরকম হয়ই না। মানে শ্রী শ্রী Thakur একদিন বসে আছেন, এই প্রসঙ্গে বিভিন্ন কথা আলোচনা করা হচ্ছে। তার মধ্যে একজন একদিন বলছেন, Thakur যাজন করার সময় দেখি একটা জিনিস যা ভেবে যাই যে এই এই জিনিসগুলো আজকে বলবো, এই এই ঘটনা বলবো, এই এই কথা বলবো, আপনি যে এগুলো বলেছেন, কিন্তু সেই মুহূর্তে আলাদা কথাই মুখ থেকে বের হয়।
তখন শ্রী শ্রী Thakur বলছেন যে বাস্তবে নিজের উপরে তখন আমরা কিন্তু কোনো নিয়ন্ত্রণ রাখি না। যে নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করে থাকে সেক্ষেত্রে কি হয়, তিনি যেটা প্রয়োজন বোঝেন, তিনি যেটা ভালো বোঝেন, তিনি সেটাই তখন তার মুখ দিয়ে বের করা করিয়ে নেন। যেটা শুনলে তখন মঙ্গল হয়, যেটা বললে তখন ভালো হয়, তিনি তাই বলা করিয়ে নেবেন। তার উপরে কোনো তখন তার নিজের কোনো জোর থাকবে না সেই বলার উপরে, অর্থাৎ সেই যাজনে। তাই যাজন হচ্ছে এক এমন জিনিস। তাই যাজনে কি হয়, যাজনে বাস্তবে এই প্রেমের কথা শোনা যায়। যাজন কি? যাজনটা কি কোনো অ্যাডভাইস? যাজনটা কি কোনো উপদেশ দেওয়া? নাকি যাজনটা হচ্ছে হলো মানে কোনো জবরদস্তি করা? যাজন তো তা না। নাকি ওই মানে ভাষণ দেওয়ার মতন? তাও তো না। এখানে কেবলমাত্র কেবলমাত্র শুধু প্রেমের কথা, ভালোবাসার কথা, তাই না? এবারে আমি যে শুনলাম, এবারে আমি শুনে মানতেও পারি, নাও মানতে পারি। এবারে মানলে কি হবে তা যে করেছে সে বুঝেছে, আর না মানলেই কি হবে সেটা এমন এমনভাবেই অনুভব করা যায়, তখন পরবর্তীকালে মনে হয় যে কেন করলাম না, তাই না? এই কারণেই তো কোনো তো Thakur জোরই করেননি। ঠাকুরকে একদিন এই বিষয়ে এক দাদা জিজ্ঞাসা করছেন যে Thakur, আপনি তো আপনার সন্তানদের, আপনি তো চাইলে জোর করে তো সঠিক পথে তো চালনা করতে পারেন। তখন Thakur বলছেন তা করা যায়, কিন্তু তাতে তাদের মনের মধ্যে একটা বিরক্তির ভাব দেখা দেয়, তারা মন খুলে যে জীবনটাকে উপভোগ করবে তা করতে পারে না। তাতে কি হয়, ভালোবাসা গড়ে না। আর যেখানে ভালোবাসা নেই সেইখানে জোর আর কতটুকু, সেখানে জবরদস্তি কতদূর পর্যন্ত, যেখানে ভালোবাসাই নেই। এই কারণেই শ্রী শ্রী Thakur যে কথা বলছেন তা হচ্ছে হলো যে বাবারও ক্ষমতা নেই তার নিজের ছেলের উপরে যে জবরদস্তি সদা সর্বদা করতে পারবে। তার কারণ বাবা ছেলেকে ভালোবাসছেন ঠিকই, তার মনের দিক দিয়ে তিনি ছেলেকে ভালোবাসছেন, কিন্তু ছেলে এবারে বাবাকে ভালোবাসবে কি বাসবে না সেটা তো এবারে ছেলেই দেখবে, তাই না? তাই ডিপেন্ড করছে যে কেমন তার সংস্কার, কেমন সে গড়ে উঠেছে, কেমন পরিবেশের মধ্যে সে তার জীবনটাকে অতিবাহিত করছে, এই অনেক কিছু জিনিস আছে সেটা লক্ষ্য করতে হয়। তাই এত শত কি বোঝা যায়? এত কথা হয়তো শুনলে মনে হবে খুবই যেন একটা বুঝি জটিল। এই কারণে তো Thakur এই প্রেমের ভাষা এবারে দিলেন, যেটা হচ্ছিল প্রতি মুহূর্তে তিনি যেটা চাইছেন, যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, যখন একবার আমি বসে আছি আচার্যদেবের কাছে, তখন আচার্যদেব একজনকে বলছেন যে যাজন মানে কি, যাজনে হয়টা কি? তখন তিনি কিছু বলছেন না। তখন আচার্যদেব বলছেন যে যাজনে প্রেম বিতরণ হয়, প্রেমের কথার মধ্যে দিয়েই প্রেম কিন্তু বিতরণ করা সম্ভব। প্রেম এক এমনই জিনিস, যখন আমার জীবনে পরম প্রেমময় যখন থাকবেন, তখন কিন্তু সেই প্রেমময়ে আমি প্রেমের কথা বলতে পারবো। তার কারণ এই যে প্রেম, এটা কোনো শব্দের মধ্যে একে আবদ্ধ করে রাখা যায় না, এটা ছিল সম্পূর্ণ একটা অনুভূতির জিনিস। এ ভালোবাসা, এ ভালোবাসা যেমন গ্রহণ করা হয়, যেমনভাবে ভালোবাসা দেওয়ার কথা, এক এমনই জিনিস যেটা হচ্ছিল সম্পূর্ণ এটা একটা বাস্তব বা বলতে পারেন একটা সম্পূর্ণ একটা প্র্যাকটিক্যাল জিনিস, যেটা আমি যত মুখে বলি না কেন আমার অনুভূতির রাজ্যে যদি তা না প্রবেশ করে, তাহলে কিন্তু আমার সব কিছু জানা সত্ত্বেও আমি কিন্তু বঞ্চিত হয়ে যাব, তাই না? এই কারণেই তাকে মাথায় নিয়ে চলা দরকার, তিনি যেমনভাবে বলেছেন।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকে এই আলোচনাটি এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।